যেমন একটি ধূমকেতু হঠাৎ এসে আকাশ আলো করে আবার মিলিয়ে যায়, তেমনই আমার জীবন, কিন্তু সেই আলোই যেন তোমার হৃদয়ে সবসময় থাকে।
কলেজের সেই দিনগুলো ছিল মেঘহীন আকাশের মতো। তারুণ্যের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, স্বপ্ন আর ছোট্ট ছোট্ট প্রেম। আকাশের জীবনে সেই উচ্ছ্বাস ছিল না। সে ছিল শান্ত, নির্ভীতচারী এক ছেলে। তার জগৎ ছিল বইয়ের পাতা আর নিজের ভাবনা। আর সেখানেই একদিন ধূমকেতুর মতো আগমন হলো তৃষার। কলেজের কোলাহলপূর্ণ ক্যান্টিনের এক কোণে আকাশ যেন ধ্যানমগ্ন হয়ে বসে আছে। তার হাতে কফির কাপ, চোখে চিন্তার গভীরতা। এমন সময় তৃষা আর অর্ক প্রবেশ করে। তৃষা, যার উপস্থিতি যেন ক্যান্টিনে এক ঝলক তাজা বাতাসের মতো, আকাশের নীরবতা দেখে দুষ্টুমি ভরা হাসি হাসে।
কি গো মিস্টার ধ্যানমগ্ন, একা একা কি ভাবছো?
আকাশ সামান্য চমকে মুখ তোলে, তার শান্ত চোখে তৃষার দিকে তাকায়।
তেমন কিছু না, একটা কবিতার লাইন ভাবছিলাম।
কবিতা? বাহ, শোনাও তো দেখি।
আসলে এখনো শেষ হয়নি।
ওহ, ঠিক আছে, তবে পরের বার যেন শুনি। চল তো অর্ক, অন্য বন্ধুদের কাছে যাই।
তৃষা ও অর্ক চলে যায়। আকাশ তাদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে, মুখে এক চিলতে হাসি। তৃষার কথায় যেন তার নীরব জগতে ছোট্ট একটা ঢেউ উঠেছে। কিছুদিন পরের কথা, কলেজের লাইব্রেরির শান্ত পরিবেশে আকাশ আবারও বইয়ের রাজ্যে ডুব দিয়েছে। সে মনোযোগ দিয়ে একটি বই খুঁজছিল, যখন হঠাৎ একজোড়া নরম হাতের স্পর্শ তার চোখে ঢাকা পড়ল। এই স্পর্শ তার খুব চেনা, তাই সে হেসে ফেলল।
তিশা, তুমি?
সব সময় ঠিক ধরো। কি পড়ছিলে এত মনোযোগ দিয়ে?
রবীন্দ্রনাথের শেষের কবিতা।
ওয়াও, আমারও খুব প্রিয়। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি?
হ্যাঁ, বলো।
ক্যান্টিনে সেদিন আমার কথা শুনে কিছু মনে করেছিলে? মানে তোমাকে ধ্যানমগ্ন বলাই?
একটুও না, তুমি তো এমনই, সবাইকে মাতিয়ে রাখো। আমার বরং ভালো লেগেছিল যে তুমি আমায় খেয়াল করেছো।
তুমি খুব অন্যরকম আকাশ, শান্ত, গভীর।
আর তুমি ধূমকেতুর মতো, ক্ষণিকের জন্য এলেও আকাশ আলো করে দাও।
দুজনেই কিছুক্ষণ চুপ থাকে, চোখে চোখ রাখে। তাদের নীরবতা যেন এক নতুন গল্পের সূচনা করে। সময় গড়িয়ে যায়। আকাশের শান্ত জীবন তৃষার ছোঁয়ায় রঙিন হয়ে ওঠে। একদিন হঠাৎ বৃষ্টিতে ভিজে তারা আশ্রয় নেয় একটি ছোট চায়ের দোকানে। বাইরে বৃষ্টির ঝিমঝিম শব্দ আর ভেতরে তাদের ভালোবাসার উষ্ণতা যেন একাকার হয়ে যায়।
এই বৃষ্টিটা না আমার খুব ভালো লাগে, মনে হয় সব ধুয়ে মুছে যায়।
আমারও, তবে তোমার সাথে থাকলে সব কিছুই আরো সুন্দর লাগে।
জানো তো আকাশ, মাঝে মাঝে ভয় হয়, এত সুখ আমার সহ্য হবে তো?
এমন বলো না, আমাদের দুজনের জন্য অনেক সুখ অপেক্ষা করছে। আমরা একসাথে সব বাধা পেরোবো।
হুম, তোমাকে আমার চাই আকাশ, সব সময়।
আমিও তোমাকে চাই তিশা, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত।
তাদের এই ভালোবাসার মুহূর্তটি যেন প্রকৃতির রিমঝিম সুরের সাথে মিশে যায়। তারা জানে না ভাগ্যে কি অপেক্ষা করছে। কিন্তু সুখের রেশ কাটতে না কাটতেই নেমে আসে এক অন্ধকার। তৃষার জীবনে বাসা বাঁধে এক মারণ ব্যাধি। হাসপাতালের সাদা দেওয়াল, ওষুধের গন্ধ আর কেমোথেরাপির যন্ত্রণা, এই সবই হয়ে ওঠে তৃষার নিত্যসঙ্গী। কিন্তু আকাশের ভালোবাসা ছিল অটল। সে ছিল মেধার পাশে তার শেষ মুহূর্ত পর্যন্ত।
আকাশ, আমার খুব কষ্ট হচ্ছে।
আমি আছি তিশা, দেখো একটু পরেই সব ঠিক হয়ে যাবে।
মিথ্যা বলো না আকাশ, আমি জানি।
তুমি লড়াই করো তিশা, আমি তোমার পাশে আছি। আমরা দুজনে মিলে এটাকে হারাবো।
ঈশিতা তৃষার পাশে বসে কাঁদতে লাগলো।
দিদি। কাঁদিস না বোকা, তোরা সবাই আমার পাশে থাকলেই আমি ঠিক হয়ে যাব।
কিন্তু তৃষার সেই আশার আলো ক্ষীণ হতে থাকে। আকাশের চোখে জল ভরে ওঠে, কারণ সে জানে ভালোবাসার সব জোড়ও কখনো কখনো প্রকৃতির নিয়তির কাছে হার মানে। মাসের পর মাস কেটে যায়, তৃষার শক্তি ক্রমশ কমে আসে। জীবনের শেষ প্রান্তে এসে সে ফিরে আসে তার প্রিয় বারান্দায়। সূর্যাস্তের রক্তিম আভার দিকে তাকিয়ে সে তার ধূমকেতু জীবনের শেষ আলো দেখতে পায়। আকাশ তখনও তার পাশে, তার হাত ধরে, তাকে ভরসা দিয়ে।
আকাশ, মনে আছে প্রথম যেদিন বৃষ্টিতে ভিজেছিলাম আমরা?
হ্যাঁ, তুমি ছিলে যেন এক ভেজা পরীর মতো।
আর তুমি ছিলে গম্ভীর, কিন্তু আমার হাত ধরেছিলে খুব শক্ত করে।
এখনো ধরি।
আমার মনে হয় আমার সময় প্রায় শেষ হয়ে এসেছে আকাশ।
এমন কথা বলো না তিশা, আমরা আরো অনেক সূর্যাস্ত দেখবো একসাথে।
যদি না পারি, তুমি আমার জন্য দুঃখ করো না, শুধু আমাকে মনে রেখো। যেমন একটি ধূমকেতু হঠাৎ এসে আকাশ আলো করে আবার মিলিয়ে যায়, তেমনই আমার জীবন, কিন্তু সেই আলোই যেন তোমার হৃদয়ে সবসময় থাকে।
সূর্য পশ্চিম আকাশে মিলিয়ে যায়। তৃষার চোখের আলোও যেন সেই সূর্যাস্তের সাথে নিভে যায়। তার ধূমকেতু জীবন ক্ষণিকের জন্য ঝলসে উঠে মিলিয়ে গেল, কিন্তু তার আলো আকাশের হৃদয়ে চিরদিনের জন্য রেখে গেল।
বহু বছর পেরিয়ে গেছে, আকাশের চুলে পাক ধরেছে, চোখে চশমা এসেছে, কিন্তু তৃষার স্মৃতি আজও তার হৃদয়ে উজ্জ্বল। বাড়ির বারান্দায় বসে সে একাকী তৃষার ডায়েরি পড়ে। প্রতিটি শব্দে যেন তৃষার কণ্ঠস্বর শুনতে পায়।
ধূমকেতু ক্ষণিকের জন্য এলেও আকাশে আলো করে যায়। তুমি ঠিকই ছিলে তিশা, আজও সেই আলো আমার হৃদয়ে জ্বলছে।
কি দেখছিস আকাশ?
হ্যাঁ, তৃষার কথাই ভাবছিলাম।
ও সবসময় আমাদের মনে থাকবে আকাশ।
হ্যাঁ, ধূমকেতু হারিয়ে গেলেও তাদের রেখে যাওয়া আলো কখনো হারিয়ে যায় না।
আকাশের চোখে তৃষার স্মৃতি যেন এক শান্ত আলোর মতো জ্বলে ওঠে। তৃষা হয়তো চলে গেছে, কিন্তু তার ভালোবাসার আলো আকাশের জীবনকে চিরকাল আলোকিত করে রেখেছে।
আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পাশে থেকো। Thank you.